কারগুলো তিন থেকে পাঁচ বছর, I mean এক থেকে পাঁচ বছর বাচ্চারা ইউজ করতে পারে, কিন্তু শাহান এবং সাফওয়ানের ছয় বছর, তো ওরাও ইউজ। দৌড়ে দৌড়ে চলে আসলো অপোজিটের এই প্লে জোন, এটা একটু বড় সড়ো, তো ওরাও এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করে নিয়েছিল। আপু এবং ভাইয়া তো ডক্টরের সাথে কনসাল্ট করছিল।
Nothing better than spending my day with you. My life is sunny and better, girl, when I'm with you. She illuminates so bright like a star in the skylines. She got the looks, the good, oh boy, I need her so bad in my life.
বাচ্চাদের রিক্রিয়েশন দেওয়ার জন্য এখানে এরকম রং পেন্সিল ছিল, আর্ট করা যায়, এরকম মানে পেজ থাকে আর্ট করা, সেখানে কালার করা যায়। তো খুব সুন্দর ব্যবস্থা। আসলে হসপিটালটা এত সুন্দর, এত বড় সড়ো, মানে টাকা যেরকম যায় ওনারা সার্ভিসও সেরকম দেয়। আনলিমিটেড পানি, আনলিমিটেড মিল্ক জুস বাচ্চাদের জন্য, যেটা বড়রাও খেতে পারছে। এবং এখানে পানির ব্যবস্থা যেগুলো আছে সেগুলো মানে ফ্রোজেনও আছে, নর্মালও আছে। তো এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আদনানের কাজ শেষ করে আদনান চলে আসলো, এবার আমাদের ডক্টরের কাছে চলে আসছি, ওয়েট করছি ডক্টরের জন্য। ডক্টর আসলে আমাদেরকে কল করা হবে।
About you. Oh, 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 oh. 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 Would it make you feel better?
Bamrungrad হসপিটালের আজকে পঁয়তাল্লিশ বছর পূর্ণ হলো। তো প্রত্যেকটা প্লেসে প্লেসে এরকম ফুল এবং ফর্টি ফাইভ লেখা, এটা আমরা খুব এনজয় করেছে। প্রত্যেকটা ফ্লোরে, প্রত্যেকটা কর্নারে কর্নারে ফর্টি ফাইভ দিয়ে অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করে নিয়েছে, যেটি আমার খুবই ভালো লেগেছে। আমাদের সামনে এগুলো করেছে, তো আমাদের নিজেদেরও খুব ভালো লেগেছে যে ফর্টি ফাইভ ইয়ার্স সেলিব্রেট করে নিচ্ছিল আর কি এভাবে।
যাই হোক, আমরা ওয়েট করছি, আমাদের কাউন্টারে ডাকা হবে। তো আমরা পে করে ফেললাম। এবার আমরা ঠিক তার নিচের ফ্লোরে চলে আসছি। ম্যাকডোনাল্ডসে আসার পর ভাবলাম স্ন্যাক্স টাইপের কিছু খাবার নিই, যেহেতু কিছুক্ষণ পরেই লাঞ্চ করব, ভারী কিছু নেব না। তাই এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ যেটা রিং আকারে আছে, মানে কার্ল ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছি, আর সাথে নিয়েছি চিকেন নাগেটস। বেসিকলি বাচ্চারা এই টাইমে একটু হাংরি থাকে, যার কারণে আমার মনে হয়েছিল যে জাস্ট স্ন্যাক্সগুলো নিয়ে নিই, তো সেটাই করলাম, কারণ কিছুক্ষণ পর তো আবার ভাত খেতে হবে, বেশি নিলে তো ভাত খেতে পারবে না। যাই হোক, তো এগুলো নিয়ে আমি অপোজিট বিল্ডিংয়ে বাচ্চাদের সেকশনে যাব। আদনান বলল যে তুমি যাও, আমি আসতেছি। তো আমি এগুলো নিয়ে অপোজিট সাইডে যেটা সতেরো তলায় বাচ্চাদের সেকশনে আমি চলে যাচ্ছিলাম।
Oh, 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 oh. Nobody but you. I want nobody but you. I want nobody but
already তিনটা বেজে গিয়েছিল, সবাই খুব হাংরি ছিল, সবাই এক পিস করে নাগেটস খেয়ে নিয়েছি, কারণ আমরা দুপুরে লাঞ্চ করব। যে ফ্রেঞ্চ ফ্রাইজ যেটা রিং টাইপের ছিল সেটা আর খাওয়া হয়নি, দেখলাই ওটা আমরা রেখে দিচ্ছি যে রুমে গিয়ে খাবে বাচ্চারা। তো বাচ্চাদের জন্য খিচুড়ি নিয়েছে, আর আমরা সবজি ভাজি, ইলিশ মাছ এবং আরও কিছু মাছ ছিল সেগুলো নিয়েছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসছি রুমে। তো যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম।
Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know. Didn't know what hit me when we started. I was shaking electric, trying to stay calm and collected. On that summer afternoon, you were shining.
আসরের সালাত আদায় করে সবাই রেস্ট নিয়েছিল, ঘুমিয়ে পড়েছিল। এবার মাগরিবের সালাত পরে শাহান এবং সাফওয়ান আমাদের রুমে আসলো, সে ফ্রেঞ্চ ফ্রাইজটা খেয়ে নিয়েছে। আর ভাইয়াদের রুমে আমি গেলাম, তো সবাইকে চা বানাই দিলাম, ভাইয়া এবং আদনানকে।
Oh, yeah. Then came the rush of butterflies.
এ পর্যায়ে আমরা আবারও স্টার রেস্টুরেন্টে চলে আসছি। তোমরা দেখবে আমার ব্লগে সবসময় আমরা স্টার রেস্টুরেন্টে খাই, কারণ এখানকার খাবার সবার কাছে এত ভালো লাগছে, হান্ড্রেডে হান্ড্রেড। প্রত্যেকদিন ভাত খাওয়া হয়, আজকে প্ল্যান করছি তেল ছাড়া পরোটা খাবো, তো সেটি করে নিয়েছি। সবাই দুই পিসেস করে তেল ছাড়া পরোটা নিয়েছি, আর সাথে চিকেন ঝাল ফ্রাই ছিল, চিকেন মানে কারি ছিল, আলু দেওয়া এবং ডাল নেওয়া হয়েছে, মিক্সড ভেজিটেবল নেওয়া হয়েছে। এভাবে করে আমরা আজকে ডিনারটুকু করে নিয়েছিলাম।
Feels like the sweetest breath of air. Oh yeah, it's amazing. At the same time, how you take Breath away. Oh yeah, can't explain. Ooh. You said, do you wanna go out sometime?
খাবারের শেষে আমরা সবাই চা নেই, তো সেটি করে নিলাম।
Oh yeah. Then came the rush of butterflies, trembling and building up from deep inside.
এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমাদের প্ল্যান ছিল আমরা যাব নাইট মার্কেটে, তো গাড়িতে উঠে পড়লাম, মানে উবারে উঠে পড়লাম, নাইট মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know.
থাইল্যান্ডের এই নাইট মার্কেট বারোটার দিকে গোছানো হয়, মানে সাড়ে এগারোটা থেকে স্টার্ট করে সব দোকানপাট ওপেন হয়, সব কিছু গুছিয়ে হয়ে বা সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এই মার্কেটে আসতে হলে রাতে আসতে হয়, আদারওয়াইজ দিনের বেলা যেটি হয় ভেতরের দোকানগুলো জাস্ট ওপেন থাকে, বাইরের এই যে কন্ডিশনগুলো থাকে না। তা আমাদের খুব দেখার ইচ্ছে ছিল যে নাইট মার্কেট দেখতে কেমন হয়, আজকে সেটা দেখেছি। আমি এর আগে যখন এসেছিলাম তখন দিনের বেলা এসেছি, আর এবার আমরা রাতে বারোটার পর আসলাম। এসে এখানের কন্ডিশনগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছিলাম।
Together we'll be strong. I don't know for sure, all I know. Cupid made a shot straight into my heart. Mm.
আমাদের দেশি ফল মানে জাতীয় ফল কাঁঠাল এখানে যখন দেখি খুব সুন্দর করে সেল হচ্ছে, আমার খুব শান্তি লাগে।
To go. I'll hold it gently in my heart until it's taking over my body and soul. Feels like love. Cupid made a shot.
বিদেশের মাটিতে এরকম বৃষ্টি খুব অদ্ভুত লাগে, আমার কাছে ভালো লেগেছে। অনেক ঝুম বৃষ্টি হচ্ছিল, তো আদনান এর মধ্যে দুটি ছাতা নিয়ে নিল। ছাতার সাইজগুলি অনেক বিশাল, তো খুব ভালো লাগছে। ছাতা দুইটা নেওয়ার পর আমাদের কাজেও লাগছে। তারপর ব্যাগের শোরুম, আশেপাশে যত শোরুমগুলো আছে ওগুলোতে ঘুরছি। তো দেখা গিয়েছে বৃষ্টিটা থেমে গিয়েছিল, আবার শুরু হচ্ছিল, যার কারণে আমরা কিন্তু আজকে নাইট মার্কেটে এসে বেশিক্ষণ স্টে করতে পারিনি। এখান থেকে শুধুমাত্র বাচ্চাদের জন্য খেলনা নেওয়া হয়েছে, সাফওয়ান শাহানের জন্য। টুকটাক কিছু কেনাকাটার সুযোগ ওভাবে হয়ে ওঠেনি, বাট কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর বৃষ্টি হওয়ার কারণে আর কিছুই করতে পারিনি। রওনা দিয়ে দিচ্ছি, অলরেডি দেড়টা বেজে গিয়েছিল রওনা দিয়ে বাসায় পৌঁছতে। বেশ, সারাদিনের টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।